স্বাগতম Hridita Sehreen এ। বাংলা সাহিত্যের অমূল্য ধারা থেকে বাছাই করা কিছু অপূর্ব গল্প নিয়ে সাজানো আমাদের এই নিয়মিত আয়োজন। হাই, আমি হৃদিতা, আর আজ আপনাদের জন্য থাকছে দীপান্বিতা রায়ের যতীনবাবুর বাগান। শুরু হচ্ছে দীপান্বিতা রায়ের যতীনবাবুর বাগান। যতীনবাবুর মনে কোনো শান্তি নেই। রিটায়ার করে নিরিবিলিতে থাকবেন বলে শহরতলিতে একখানা বাড়ি কিনেছেন। ছিমছাম দোতলা বাড়ি, সামনে পেছনে অনেকখানি বাগান। বাড়িতে আগের মালিকই নানা রকমের গাছপালা লাগিয়েছিলেন। যতীনবাবুর খুব বাগানের শখ, তাই আগের গাছ তো কাটেননি, বরং নিজেও নানা রকম নতুন চারা লাগিয়েছেন। মোটা মানুষ, তাই বাগানের দেখাশোনা করার জন্য মালিও রাখা হয়েছে। নিজেরা এমনিতে ঝাড়া হাত পা। দুই মেয়ের বিয়ে হয়ে গেছে, তারা ন মাসে ছ মাসে আসে। বাড়িতে লোক বলতে যতীনবাবু নিজে, তার স্ত্রী আর তার বাপের আমলের চাকর নিবারণ। অবসর নেওয়ার পর বাগান করে বই পড়ে জীবনটা বেশ খুশিতে কাটিয়ে দেবেন বলে বাড়িখানা কিনেছিলেন। কিন্তু এখন এই বাগানটাই হয়ে দাঁড়িয়েছে তার অশান্তির কারণ। পেছনের বাগানে নানা রকম ফলের গাছ, আম, জাম, পেয়ারা, জামরুল, পেঁপে। গাছে ফলও হয় প্রচুর, পাকে, কিন্তু তার স্বাদ নেওয়ার সুযোগ যতীনবাবুর খুব একটা হয় না। এই তো কদিন ধরেই দেখছিলেন গাছের পেঁপেটা কমলা রং ধরেছে। ভেবেছিলেন নিবারণকে বলবেন পেড়ে রাখতে, দুপুরে ঘুম থেকে উঠে বেশ খাওয়া যাবে। গাছ পাকা পেঁপের স্বাদই আলাদা। কিন্তু নিবারণকে আর বলার সুযোগ হলো কই, তার আগে এই গাছ থেকে পেঁপে হাওয়া। রেগে আগুন হয়ে সারা বাড়ি দাপিয়ে বেড়ালেন যতীনবাবু। পেঁপে চোরকে ধরতে পারলে পুলিশে দিয়ে জেল খাটাবেন এ কথাও ঘোষণা করলেন, কিন্তু লাভ হলো না কিছু, চোরের সন্ধান মিলল না। তবে সব সময় যে এমন চুপি চুপি চুরি হয় তা নয় মোটেই, ডাকাতিও হয়। সেদিন ভোরবেলা ঘুম থেকে উঠে ছাতে বেড়াচ্ছিলেন যতীনবাবু। ভোরের ঠান্ডা হাওয়ায় শরীর শীতল হয়, মন প্রশান্ত থাকে। ঠিক সেই সময় দেখলেন পেয়ারা গাছের মাথাটা নড়ছে। তক্ষুনি ছুটে গিয়ে ছাদের পাঁচিল ধরে ঝুঁকে পড়তে দেখা গেল সাদা প্যান্ট, সবুজ জামা, দিব্যি গাছে চড়ে বসেছে। ব্যাস, আর যায় কোথায়। অমনি এক বোম্বাই হাঁক ছাড়লেন যতীনবাবু, এই কে রে?
আমি পিন্টু। নির্ভীক উত্তর। কি করছিস ওখানে? নাম বলছি, নাম শিগগির। পেয়ারা পারছি তো, টিফিনের পয়সা দিয়ে আইসক্রিম খাবো না? মর্নিং স্কুল। মা টিফিনের জন্য যে পয়সা দিয়েছে তা দিয়ে আইসক্রিম খাওয়া হবে, আর তাই টিফিনে খাওয়ার জন্য যতীনবাবুর কাছ থেকে পাকা পেয়ারা পেড়ে নিয়ে যাচ্ছে। পিন্টুর কথার এই মর্মোদ্ধার করতে কয়েক মুহূর্ত সময় লেগেছিল মাত্র যতীনবাবুর। তারপরে রাগে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে একটা কিছু ছুঁড়ে মারার চেষ্টায় হাতখানা গিয়ে পড়ল হাঁড়িতে রাখা খোলপোচা জলে। ছাতের কলে হাত ধুয়ে কোন রকমে ছুটতে ছুটতে যতীনবাবু যখন নিচে নামলেন, পিন্টু তখন স্কুলে গিয়ে ক্লাসে বসে পড়া পড়ছে। এই পিন্টুর মা বাবার কাছে আমি নির্ঘাত নালিশ করব। নিবারণ, এখনই যা, ওর বাবাকে ডেকে নিয়ে আয়। কার বাবাকে ডাকবো? পিন্টুকে তো আমি চিনি না। রাস্তা দিয়ে তো কত ছেলে পুলে যায়, ওদের সবার বাড়ি ঘর কি জেনে বসে আছি আমি? নিবারণের কথায় আগুনে যেন ঘি পড়ল। চিরবিড় করে উঠে যতীনবাবু বললেন, তবে যা, স্কুল থেকে ধরে নিয়ে আয়। মর্নিং স্কুল, কিন্তু কোন স্কুল কোন ক্লাস জানো তো? এ পাড়ায় কিন্তু তিন চারটে মর্নিং স্কুল আছে। স্ত্রীর ঠান্ডা গলা শুনে যতীনবাবু বুঝে গেলেন পিন্টুর খোঁজ পাওয়া আসলেই কঠিন। কিন্তু হেরে যেতে তিনি রাজি নন, তাই ঠিক করলেন নিজের ঘর নিজেই সামলাবেন। ডাক পড়ল নিবারণের, গাছের সব পেয়ারা পেড়ে ফেল, হুকুম দিলেন যতীনবাবু। তারপর অত পেয়ারা কি হবে? গিন্নি জানতে চান। চালের মধ্যে রেখে দেবে, পেকে গেলে তারপর খাবো। তবে অত পেয়ারা পাকতে হলে বড় বড় দুখানা ড্রাম ভরে চাল কিনে এনো আগে। মোটা চাল আনাই ভালো, কারণ পেয়ারার গন্ধ হলে সে চাল তো আর ভাত খাবার যোগ্য থাকবে না। হ্যাঁ, তাছাড়া ওষুধ পথ্যির জোগাড়ও করতে হবে। পোঁ ধরে নিবারণ। অত অত পেয়ারা খেয়ে বাবুকে যদি আবার ঘন ঘন যেতে হয়, তাহলে তো তার ব্যবস্থাও আগে থাকতেই করে রাখা যায়। আ তার মানে তোমাদের আসল কথা হলো গাছের ফল পাকুড় সব ভূত প্রেতেদেরই ভোগে লাগবে? বালাই ষাট, ভূত হতে যাবে কোন দুঃখে? খাবার জিনিস ছেলেপুলেরাই খেয়েছে, এ তো তো রাগের কি আছে বাপু? গিন্নির কথা শুনে রাগে গুম গুম করতে করতে ঘরে চলে গেলেন যতীনবাবু। গিন্নি আর নিবারণী যে আসলে ঘর শত্রু বিভীষণ, এমন সন্দেহ তার অনেকদিন ধরেই হচ্ছিল। হাতে নাতে দু একবার যে প্রমাণ মেলেনি তাও নয়। এই তো সেবার গাছে একটা মস্ত মর্তমান কলার কাঁদি পড়ল। সময় থাকতে সেটাকে কাটিয়ে ঘরে তুলেও রেখেছিলেন। চমৎকার সোনালি রঙের কলা, মুখে দিলে যেন মাখনের মতো গলে যায়।
এবেলা ওবেলা খাচ্ছেন দিব্যি। হুমা, সেদিন বিকেলে বাজার থেকে ফেরার সময় দেখেন গেটের কাছে পাঁচ সাতটা ফ্রক আর হাফ প্যান্ট মিলেমিশে দাঁড়িয়ে। গিন্নি তাদের কলা বিলোচ্ছেন। যতীনবাবু প্রায় বাঘের মতো গাঁক গাঁক করে পড়ে হুঙ্কার দিলেন, কি হচ্ছেটা কি এসব? হ্যাঁ, ছেলেগুলো তো সঙ্গে সঙ্গে দে তো। গিন্নি কিন্তু নির্বিকার, বলে কি না, অনেকগুলো কলা তো পেকে উঠেছিল, তাই ভাবলুম ছেলেগুলোকে দে, বিকেলে খেলাধুলো করে খিদে পায় না। না, দেবে না, দিতে পারবে না, আমার হুকুম। হুকুমটি জারি করে ঘরে ঢুকলেন যতীনবাবু, পেছন পেছন গিন্নি। আর ঢুকেই ডাক দিলেন, নিবারণ, একবার এদিকে আয় তো বাবা, চিলে কোঠার ঘর থেকে বড় ঝুড়িটা পেরে আন। কেন গিন্নিমা? জানতে চাইল নিবারণ। ঝুড়িতে কলাগুলো ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখ, তোর বাবু সকালে বাজার বসলে মাথায় করে নিয়ে গিয়ে বেচে দিয়ে আসবে, না হলে দুদিন বাদে এই পচা কলার গন্ধে বাড়িতে টেকা যাবে না। আর হ্যাঁ, ওই গাছে জামরুলও তো হয়েছে অনেক, হ্যাঁ গো, খানিক দিয়ে দেব ঝুড়িতে গুছিয়ে। এরপর গিন্নিকে যদি যতীনবাবুর ঘরশত্রু বিভীষণ মনে হয় তাহলে নেহাত তাকে দোষ দেওয়া যায় না। তবে ইদানিং যতীনবাবুর দুশ্চিন্তাটা খুব বেড়ে গেছে। সামনেই সরস্বতী পুজো, এদিকে এবার শীতে সারা বাগানে থরে থরে ফুল ফুটেছে, গোলাপ, চন্দ্রমল্লিকা, ডালিয়া, কি নেই সেখানে। ছোট ছোট টব যেন আলো হয়ে আছে। এসব ফুল ঠাকুরের পুজোয় লাগে না, তাই তিনি বেশ খানিকটা নিশ্চিন্তই ছিলেন। কিন্তু চাঁদা নিতে এসে পাড়ার ছেলেরা যখন বলে বসলো, মেসোমশাই কয়েকটা টব দেবেন, প্যান্ডেলে সাজাবো, তখন তো যতীনবাবুর চুল খাড়া। সেই মুহূর্তে তাদের দূর দূর করে তাড়িয়ে দিলেন ঠিকই, কিন্তু মনের মধ্যে ভয় ঢুকল, টব শুদ্ধ যদি চুরি করে নিয়ে যায় তাহলে কি করে আটকাবেন? টবের গায়ে তো আর নাম লেখা নেই, ফুলের গায়েও নেই। অনেক ভেবে চিনতে যতীনবাবু দেখলেন যে টব চুরি আটকানোর একমাত্র উপায় হলো পাহারা দেওয়া। পুজোর অন্তত দুদিন আগে থেকে পাহারা দিতে হবে। কিন্তু পাহারাটি দিবে কে? নিবারণকে বিশ্বাস করা যায় না, আরে সে তো চোরেদেরই দলে, তিনি নিজেও ভারী ঘুমকেতুরি, তার উপর তার আবার বেজায় ভূতের ভয়। তাহলে কাকে বলবেন পাহারা দিতে? এই সব সাত পাঁচ ভাবতে ভাবতে হঠাৎ যতীনবাবুর মাথায় একটা বুদ্ধি খেলে গেল। তিনি সোজা চলে গেলেন স্টেশনের কাছে বিহারি পালোয়ানদের কুস্তির আখড়ায়। সব কথা শুনে আখড়ার মালিক হাঁক পারলেন, এই ভীমা, ইধার আও।
অমনি এক বিরাট মুস্কো পালোয়ান এসে হাজির। ইয়া তার ছাতি, ইয়া তার গোঁফ। মালিক বললেন, ये भीमा को ले जाइए বাবু, সব বাচ্চা ডার কে মারে ভাগবে। কথাটা মনে ধরল যতীনবাবুর। সত্যি ভীমার পাশে পাড়ার ছোঁড়াগুলো যেন নেংটি ইঁদুর। দরদস্তুর করে ঠিক হলো সরস্বতী পুজোর আগের দুরাত বাড়ি পাহারা দেবে ভীমা। প্রতি রাতের জন্য তাকে দিতে হবে একশো টাকা। সব ঠিকঠাক করে বাড়ি ফিরলেন যতীনবাবু, কিন্তু কথাটা কাউকে বললেন না, গিন্নিকেও না। যথারীতি সরস্বতী পুজোর দুদিন আগে রাত আটটা নাগাদ হাতে একটা মস্ত লাঠি নিয়ে ভীমা এসে হাজির। তাকে দেখে গিন্নি তো অবাক। যতীনবাবু এগিয়ে এসে বললেন, বুঝলে, এ হলো গিয়ে ভীমা, মস্ত পালোয়ান। এখন দু তিন দিন ও রাতে বাড়ি পাহারা দেবে। পাড়ার ছোড়াগুলো যাতে ফুল টুল চুরি করতে না পারে তাই আর কি। গিন্নির মুখ দেখে ভালো মন্দ কিছুই বোঝা গেল না। যতীনবাবু আরো একটু উৎসাহী হয়ে বললেন, আমিও এই কদিন নিচের ঘরে শোবো বুঝলে, ছোড়াগুলো যদি আসে আর ভীমা ওদের যদি তাড়াটাড়া করে তাহলে সাহায্য করতে পারবো। গম্ভীরভাবে মুখে পান দিয়ে গিন্নি এবার বললেন, দেখো বুড়ো বয়সে ছোটাছুটি করতে গিয়ে আবার হাত পা ভেঙো না যেন। প্রথম রাতটা কাটল নির্বিঘ্নে। ভীমা একটু পরে পরে উঠে বাগানে ঘুরে ঘুরে পাহারা দিয়েছে, মাঝে মাঝে হাঁকও পেরেছে। ফুল চোরদের কাউকে আশেপাশেই দেখা যায়নি। যতীনবাবুর আশা দ্বিতীয় রাতও নির্বিঘ্নেই কাটবে। ভীমার চেহারা দেখে ছেলে পেলেরা কেউ বাড়ির কাজ ঘেসবে না। শুক্লা পঞ্চমীর আগের রাত, আকাশে অল্প চাঁদের আলো। মাঘ মাসের শেষ দিক হলেও এখনো ঠান্ডা আছে বেশ। ভীমা তাই মোটা একটা আলোয়ান জড়িয়ে যতীনবাবুর ঘরে ঢোকার সদর দরজার সামনে যে দুধারে সিঁড়ি আছে সেটার উপর বসেছে। ঠিক ওপরেই দোতলার ঝুল বারান্দা। রাত বাড়ছে, চারপাশ শুনশান, হালকা কুয়াশায় রাস্তার আলোগুলো ঝাপসা। চুপ করে বসে থাকতে থাকতে একটু ঢুলুনি এসেছিল ভীমার। হঠাৎ মনে হলো নাকে কিসে যেন সুড়সুড়ি দিচ্ছে। তক্ষুনি চোখ খুলেই তো তার ভিড়মি খাওয়ার জোগাড়। ঠিক সামনেই শূন্যে ঝুলছে একটা নরকঙ্কাল, সাদা সাদা হাড়ের আঙুল দিয়ে ইশারা করে ডাকছে তাকে। কয়েক মুহূর্ত, তারপরে বাপরে মারে মর গয়া বলে বিরাট এক চিৎকার ছেড়ে প্রাণপণে দরজাতে ধাক্কাতে লাগলো ভীমা।
ফুল চোর ধরা পড়েছে ভেবে ছুট্টে এসে দরজা খুললেন যতীনবাবু। অমনি ভূত ভূত মর গয়া বলে চেঁচিয়ে তাকে জাপটে ধরল ভীমা। ভূত পাছে ঘরে ঢুকে পড়ে এই ভয়ে কোন রকমে তাকে টেনে সরিয়ে দরজাটা বন্ধ করলেন যতীনবাবু। কিন্তু আলো জ্বালালেই যে ভূত পালায় সে কথা মাথায় এলো না। তাই অন্ধকারে দুজনে দাঁড়িয়ে প্রাণপণে চেঁচাতে লাগলেন একই সাথে, যতক্ষণ না নিবারণ এসে সুইচ টিপে আলো জ্বালল। ভীমা তো আর কিছুতেই বাইরে যেতে রাজি নয়। বাড়িতে যে ভূত আছে সে কথা বাবু আগে বলেনি বলে মহা রাগ মাগও করতে লাগলো। শেষ পর্যন্ত নিবারণ ঘরের মেঝেতে একটা শতরঞ্চি বিছিয়ে তার উপর কম্বল পেতে দিল। সেই কম্বলে বসে সারা রাত সজোরেই সীতারাম জপ করতে লাগলো ভীমা। খাটে শুয়ে বিড়বিড় করে রাম রাম জপ করতে লাগলেন যতীনবাবু। সরস্বতী পুজোর বিকেল, গিন্নি গেছেন পাড়ার প্যান্ডেলে বাচ্চাদের বিচিত্রানুষ্ঠান শুনতে। আগের দিন রাতে বাগানের সব টব চুরি হয়ে গেছে। তবে তা নিয়ে যতীনবাবুর আর বিন্দুমাত্র মাথার ব্যথা নেই। দোতলার ঝুল বারান্দায় মনমরা হয়ে বসে তিনি শুধু ভাবছেন, এই ভূতের বাড়িতে তো আর থাকা চলবে না। এত শখ করে কেনা বাড়িটা তাহলে বিক্রি করে দিতে হবে। ঠিক এমন সময় নজরে পড়ল বারান্দার রেলিংয়ে জড়িয়ে আছে খানিকটা কালো সুতো। কিরকম যেন একটা সন্দেহ হলো যতীনবাবুর। উঠে গিয়ে গিন্নির ঘরটা খুঁজতে লাগলেন। ঘরের মধ্যে খুঁজতে আলমারির পেছনটা হাতড়াতেই বেরিয়ে এলো কালো চার্ট পেপারের ওপর সাদা পোস্টার কালারে আঁকা নরকঙ্কাল। পেছনে ঝাঁটার কাঠি লাগানো সরু সরু দুটো হাত দুপাশে ল্যাকপ্যাক করে ঝুলছে। ঘর শত্রু বিভীষণ, তার সন্দেহ কি? শেষ হলো আমাদের আজকের গল্প। গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। পাশাপাশি এমন আরও নতুন গল্প পেতে সাথেই থাকুন হৃদিতা শেহরিনের। সাহিত্য চির অম্লান হোক।